আপনি কি জানেন Ciplox I বা ear drop চোখে বা কানে কখন ব্যবহার করা হয়ে থাকে, চোখের কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে বা কানের কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, এর ব্যবহারের পদ্ধতি, ব্যবহারের মাত্রা কী, আর কারা একদমই এই ড্রপটি ব্যবহার করতে পারবেন না, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই Ciplox eye drop বা ইয়ার ড্রপ সিপলা কোম্পানি তৈরি করে থাকে এবং এর বর্তমান প্রাইস পনেরো ষোলো টাকা কি সতেরো টাকার মতো। এর মধ্যে যে প্রধান উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ciprofloxacin. এই ciprofloxacin হলো একটি অ্যান্টিবায়োটিক। তাহলে এই ড্রপের আসল কাজ কি বা কি কি চিকিৎসা ক্ষেত্রে এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে? এই ড্রপটি চোখ ও কানের ব্যাকটেরিয়ার ইনফেকশনের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বন্ধ করে কাজ করে। যেমন চোখের ক্ষেত্রে চোখের যদি কনজাংটিভাইটিস হয়ে থাকে, চোখ যদি লাল হয়ে যায় বা চোখ যদি পিঙ্ক হয়ে যায় বা গোলাপি হয়ে যায়, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। আর কর্নিয়ার আলসার বা চোখে যদি পুঁজ হয়ে থাকে তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। চোখে যদি ময়লা পড়ে যায় বা চোখে যদি ধুলো ঢুকে যায়, সেখান থেকে যদি ইনফেকশন হয়ে যায়, তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি কানের কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট কানের ইনফেকশনের চিকিৎসা ও তার প্রতিরোধে এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। কানে যদি পুঁজ পড়তে থাকে বা কানে যদি ব্যথা হয়ে থাকে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Ciplox ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এই Ciplox ড্রপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? চোখে ব্যবহারের ক্ষেত্রে হাত ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর চোখে এক ফোঁটা ড্রপ দিতে হবে এবং কিছুক্ষণ প্রায় এক মিনিটের মতো চোখ বন্ধ রাখতে হবে। আর কানে দেওয়ার পদ্ধতি কি? কানটাকে একদিকে কাত করে এক ফোঁটা কি দুই ফোঁটা কি তিন ফোঁটা কানের মধ্যে দিতে হবে এবং ওই কাত অবস্থায় কিছুক্ষণ রাখতে হবে, অন্তত এক থেকে দুই মিনিট। তবে কানের মধ্যে ওষুধটা ভালোভাবে ভেতরে ঢুকে যেতে পারবে। এবার এই ড্রপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি? কিছু ক্ষেত্রে হালকা জ্বালাভাব থাকে, সাধারণত একদম সাময়িক, কিন্তু যদি ব্যথা হয়ে যায় বা ফুলে যায় তাহলে সাথে সাথে বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ড্রপের কিছু সতর্কতা আছে নাকি? কিছু ক্ষেত্রে সতর্কতা আছে, যেমন এই Ciplox ড্রপটি শুধুমাত্র ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্য, ভাইরাল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশনে এটি কাজ করবে না, বরং উল্টে খারাপ অবস্থা হতে পারে। আর এই ওষুধটি আপনারা যখন খুলবেন বা ব্যবহার করা আরম্ভ করবেন তার থেকে এক মাস হয়ে গেলে আর ব্যবহার করবেন না। আর এই ওষুধটি আপনারা সবসময় শিশুদের নাগালের বাইরে রাখবেন।
চোখ ও কানের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। তাহলে এই ছিল ciplox I ড্রপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আর আপনার একটি লাইক এবং আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে এরকমই হেলথ এবং মেডিসিন সম্বন্ধে ভিডিও বানানোর জন্য, যেগুলি থেকে আপনাদের দৈনন্দিন জীবনযাপন অনেক সহজ হয়ে উঠবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।